আসসালামু আলাইকুম। Duranta Sports Gallery থেকে নিয়ে এসেছি নতুন একটি বাইসাইকেল। বাইসাইকেলটি নতুন সিরিজের এসএক্স এর এসএক্স এর Sparrow মডেল। আজকে Sparrow মডেল সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। Sparrow নতুন একটি মডেল। স্প্যারোতে দেওয়া আছে যে এটা যে চাকা, চাকা চাকা যে মডেলটা, এটা রিম রিম দ্বারা ব্যবহার করা বানানো হয়েছে। আর এটা আপনার জমেও ধরবে না, নষ্টও হবে না, ইজিলি চালাতে পারবে। আর এটার আরো গুণাগুণ আছে, এটার যে টিউবটা, টিউবটা খুবই উন্নত মানের, আর টায়ার টিউব দুটাই খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে। আর সামনে দেওয়া আছে একটা বাস্কেট, বাস্কেটটা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে। যেমন বাচ্চা সাইকেল চালানোর সময় দেখা যাচ্ছে যে পানি পিপাসা লাগলো, প্রয়োজনে একটা জিনিস রাখা লাগলো, সেক্ষেত্রে বাস্কেটে রাখতে পারবে কোনো সমস্যা ছাড়াই। সাইকেলের সাথে দেওয়া আছে একটা বেল্ট, আর রেড কালারের ভিতরে সুন্দর একটা বেল্ট। আর বেল্টটার শব্দটাও অনেকটাই, যা বাচ্চা ইজিলি চালাইতে পারবে। আবার যদি আমরা পেছন সাইড সম্পর্কে আলোচনা করি, পিছনে দেওয়া আছে সাপোর্ট চাকা। অনেক বাচ্চা দেখা যায় যে প্রথম প্রথম সাইকেল চালাবে, কিন্তু সাইকেল চালাইতে পারে নাই, আগে কখনো চালায় নাই, সেক্ষেত্রে সাপোর্ট চাকা ওই বাচ্চাকে হেল্প করবে। সাপোর্ট চাকা তা থাকার ফলে বাচ্চার সুবিধা হলো যে বাচ্চা ইজিলি সাইকেল চালাইতে পারবে, বাচ্চা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর দেওয়া আছে চেন কভার। অনেক সময় বাচ্চা চালানোর সময় পড়ে যে ব্যথা পেতে পারে বা চেনে পা আটকে যেতে পারে, এই চেন কভার থাকার সুবিধার্থে বাচ্চার পা চেন চেনের সাথে আটকাইবে না বা ব্যথা পাবে না। এটা হলো আরেকটা সুবিধা। আর এটা এমন একটা কালার, রেড কালারের ভিতরে একটা গর্জিয়াস কালার, যা রোদ্রে চকচক করবে এবং সর্বদাই এই কালারটা এমনই থাকবে, কালারটা চিমড়াইও উঠাইতে পারবে না। আবার এই যে এখানে যেই সিটটা দেওয়া আছে, সিট প্রয়োজন মতো উঁচু নিচু করতে পারবে। এই সাইকেলটা চার বছর বাচ্চা থেকে শুরু করে আট নয় বছরের বাচ্চা পর্যন্ত চালাইতে পারে। আবার কিছু কিছু সময় দেখা যায় যে বাচ্চার হাইট যদি ছোট হয় তাহলে আরো আরো বড় বাচ্চারাও চালাইতে পারে। তবে যদি বাচ্চা যখন চালানো শিখে ফেলাইবে তখন সাপোর্ট চাকা খুলে নিতে পারবে। সাপোর্ট চাকা খোলা একদমই, সাপোর্ট চাকা খুলে নিলে বাচ্চা ইজিলি আবার চালাতে পারবে। যতক্ষণ পর্যন্ত বাচ্চা চালাইতে না পারে ততক্ষণ পর্যন্ত শুধু এই সাপোর্ট চাকা ব্যবহার করবে, তারপর আর সাপোর্ট চাকার কোনো প্রয়োজন নাই। আম আমাদের এই সাইকেলটা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে ডিটেলস দেওয়া থাকবে। যদি কোনো কিছু আরও কিছু আপনাদের জানার থাকে তাহলে আপনারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে অথবা এস এম এস করে আরও ডিটেলস জানতে পারবেন। আর এটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আপনারা চাইলে শোরুমে এসেও নিতে পারবেন, আবার অনলাইনে অর্ডার করতেও পারবেন। আবার যদি কেউ কুরিয়ারও নিতে চান সেক্ষেত্রে আমরা কুরিয়ারও দেওয়ার চেষ্টা করব। আর এটা আপনারা বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।